আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইটিবান্দা ডট কম ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ওয়েবসাইট ডিজাইন নিয়ে আলোচনা করছিলাম। এইচটিএমএল কোড ব্যবহার করে অ্যাট্রিবিউটের মাধ্যমে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করা যায় তা আমরা গত কয়েকটি পর্বে দেখিয়েছি। তো আমরা আজকে অ্যাট্রিবিউটের পরিবর্তে ক্যাসকেডিং স্টাইল শিট ব্যবহার করে কিভাবে একটি ওয়েবসাইটকে সুন্দর করা যায় সেটি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা আগের প্রিভিউটা দেখে আসি। রানে ক্লিক করে রান ইন ফায়ারফক্সে ক্লিক করলাম। সব ট্যাগই আমরা রাখবো, কিন্তু অ্যাট্রিবিউটগুলো আমরা উঠিয়ে দিব। অ্যাট্রিবিউট উঠিয়ে দিয়ে আমরা সিএসএস কোড ব্যবহার করব ধাপে ধাপে। তো চলুন আমরা আগে অ্যাট্রিবিউটগুলো উঠিয়ে দিই এবং যেগুলো যে ট্যাগগুলো অপ্রয়োজনীয় বা সিএসএস কোড ব্যবহার করে করা যাবে সেগুলো আমরা উঠিয়ে দিব। আমরা এখানে সেন্টার ট্যাগ উঠিয়ে দিব। আমাদের এখানে মূল ট্যাগ হলো এইচ টু, আমি এইচ টু ট্যাগ রেখে বাকি যে অ্যাট্রিবিউট রয়েছে সেগুলো আমরা উঠিয়ে দিব। মার্কুই টুলের যে বিহেভিয়ার থেকে স্ক্রল অ্যামাউন্ট এগুলো আমাদের আপাতত প্রয়োজন নেই, এগুলো উঠিয়ে দিব। সেন্টার ট্যাগটি উঠিয়ে দিব। ইচ্ছে করলে আমরা স্থির দাগ উঠিয়ে দিতে পারি। এরপর এখান থেকে বিগ ট্যাগটি উঠিয়ে দিব, অ্যালাইন অ্যাট্রিবিউট উঠিয়ে দিব, আন্ডারলাইনের জন্য ইউ যে ট্যাগ এটি উঠিয়ে দিব। বিআর ট্যাগটি থাকুক। বিআর ট্যাগ হলো একটি প্যারাগ্রাফ থেকে অন্য প্যারাগ্রাফের স্পেসিং, এটাই থাকতে পারে। তারপর লিঙ্ক ট্যাগ থাকুক, লিঙ্ক ট্যাগ প্রয়োজন হবে। এখানে সেন্টার ট্যাগটি আমরা উঠিয়ে দিতে পারি। তারপর অ্যাট্রিবিউট হাইট এবং উইডথ যে অ্যাট্রিবিউট বর্ডার এগুলো উঠিয়ে দিব। এরপর সেন্টারে উঠিয়ে দিতে পারি। ব্লক কোড থাকতে পারে, এখানে বোল্ড ইটালিক এগুলো উঠিয়ে দিব। তারপর ফন্ট কালারও উঠিয়ে দেওয়া যায়, ফন্ট উঠিয়ে দিলাম। এরপর এখানে অর্ডার অর্ডার এবং আনঅর্ডার লিস্টের সেন্টারে উঠিয়ে দিতে পারি। টেবিলের এখানে সেন্টারটি উঠিয়ে দিতে পারি। টেবিলে যে অ্যাট্রিবিউটগুলো আছে সেগুলো উঠিয়ে দিতে পারি। টিআর এর অ্যাট্রিবিউট উঠিয়ে দিতে পারি। মোটামুটি উঠানোর কাজ শেষ হয়ে গেল। আবার এখানে ফুটারের সেন্টারটা একটু উঠিয়ে দিতে পারি। হ্যাঁ, এবার যদি আমরা পেজটি সেভ করি, সেভ করার পর আমাদের ব্রাউজারটি যদি আমরা রিলোড দিয়ে দেখুন, অ্যাট্রিবিউট যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলো চলে গিয়েছে। এখন হেডিংটা ঠিকই আছে, মার্কেট টুলের ব্যবহার ঠিক আছে, প্যারাগ্রাফ আছে, ইমেজ আছে, সবই আছে। শুধু আগে যে স্টাইল করেছিলাম স্টাইল নেই। স্টাইলগুলো আমাদের এখন নতুন একটি ফাইল তৈরি করে বা নতুন একটি ফাইল ক্রিয়েট করে আমরা অ্যাট্রিবিউটের পরিবর্তে আমরা ক্যাসকেডিং স্টাইল শিট বা সিএসএস ব্যবহার করে স্টাইল দিব আমরা। তো সেটি করার জন্য আমাদেরকে প্রথমে স্টার্ট বাটন ক্লিক করে কম্পিউটারে যাব। আমাদের আগে অ্যাপ ড্রাইভে আমাদের যে ফোল্ডারটি ছিল প্র্যাকটিস প্রজেক্ট, প্র্যাকটিস প্রজেক্টে গেলাম। সেখানে মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে যেয়ে টেক্সট ডকুমেন্ট ক্লিক করলাম। একটি নিউ টেক্সট ডকুমেন্ট নামে একটি ফাইল আসলো। আমরা এটিকে পুরো লেখাটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে ফার্স্ট প্রজেক্ট সিএসএস দিতে পারি। আগে লিখছি ফার্স্ট প্রজেক্ট এইচটিএমএল, আমরা এখন লিখবো F I R S T first project P R O J S T project dot C S S লিখে আমরা এন্টার দিব। রিনেমের কনফার্ম মেসেজ আসবে, আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর এটি সিএসএস ফাইল হয়ে গেল। ফাইলটির উপরে মাউসের রাইট বাটন রেখে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসে ক্লিক করব। দেন ফার্স্ট প্রজেক্ট ডট সিএসএস ফাইলটি ওপেন হলো। এখন আমরা ফার্স্ট প্রজেক্ট এইচটিএমএল এর সাথে ফার্স্ট প্রজেক্ট সিএসএস এই ফাইলটি লিঙ্ক করাবো। লিঙ্ক করানোর জন্য আমাদেরকে এইচটিএমএল এ যেতে হবে। এইচটিএমএল এর হেড ট্যাগের ভিতরে আমরা উপরে অথবা নিচে যে কোনো জায়গায় দেওয়া যায়। আমরা নিচে দিলাম একটি ট্যাগ ব্যবহার করব লিঙ্ক নামে, left angle L I N K link লিখে এইচ রেফ হাইপার রেফারেন্স সমান ফাইলটার নাম দিব। যেহেতু আমরা এইচটিএমএল যে ফাইলটি আছে এইচটিএমএল ফাইলের সাথেই আমরা সিএসএস ফাইলটি লিখেছি, তাই আমরা সরাসরি এখানে দুটি ডাবল কোটেশন দিয়ে ফাইলের নাম দিতে পারি F I R S T first P R O J E C T project dot C S S. যদি আমরা কোনো অন্য কোনো ফোল্ডারের ভিতরে ফাইলটি রাখতাম তাহলে আগে ফোল্ডারের লোকেশনটা এখানে লিখতে হতো, তারপরে সাপোজ আমরা যদি ডি ড্রাইভ রাখতাম তাহলে লিখতাম ডি ড্রাইভ স্ল্যাশ এরপর ফোল্ডার নাম এরপর ফাইলের নাম, যদি ফোল্ডারের ভিতরে রাখতাম। আর যদি সরাসরি ডি ড্রাইভ রাখতাম সরাসরি ডি ড্রাইভ লিখে স্ল্যাশ দিয়ে ফার্স্ট প্রজেক্ট ডট সিএসএস দিতে পারতাম। এইচটিএমএল ফাইলটি যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে যেহেতু ফার্স্ট প্রজেক্ট নামে ফার্স্ট প্রজেক্ট সিএসএস নামে ফাইলটি আছে, তাই আমরা সরাসরি ফার্স্ট প্রজেক্ট ডট সিএসএস দিয়ে চলবে, আর কিছু লেখা লাগবে না। এরপর আমরা লিখবো, এটি স্পেস দিয়ে লিখতে হবে রিলে, দুটি ডাবল কোটেশন দিয়ে মধ্যখানে লিখবো S T Y L E S H W T style sheet. এটি আমাদের স্টাইল শিটে কাজ করবে। দেন লিখবো টাইপ, কোন টাইপের ফাইল এটি, এটি লিখে দুটি ডাবল কোটেশন দিয়ে মধ্যখানে লিখবো text T E X T text oblique C S S C S S. এটি একটি সিঙ্গেল ট্যাগ, তাই এটি স্ল্যাশ দিয়ে স্ল্যাশ দিয়ে রাইট অ্যারো দিলে আমাদের ট্যাগটি শেষ হবে। ট্যাগটি শেষ হওয়ার পর আমাদেরকে স্টাইল দিতে হবে। স্টাইল দেওয়ার জন্য আমাদের যেখানে যে ট্যাগগুলো আছে এইচ টু, মার্কিউ, প্যারাগ্রাফ বা পি ট্যাগগুলো লিখে লিখে প্যারামিটার সেট করতে হবে। প্যারামিটার দিয়ে প্যারামিটার মান নির্ধারণ করে দিতে হবে। তো আমরা চলুন আমরা প্রথমে এইচ টু ট্যাগের প্যারামিটার লিখি। প্রথমে এইচ টু যে ট্যাগটি আছে এটা কপি করে নিতে পারি অথবা আমরা লিখতে পারি। এইচ টু লেখার পরে আমরা শিফট চেপে সেকেন্ড থার্ড ব্র্যাকেটের প্রথমটি আমরা ক্লিক করলে বা চাপ দিলে দুটি সেকেন্ড বন্ধনী এই চিহ্নটি আসবে। চিহ্নটি আসার পর আমরা মধ্যখানে প্যারামিটার সেট করবো। আমরা সাপোজ এখানে প্যারামিটার দিব, ফন্ট সাইজ দিতে পারি, F O N T font S I Z E font size লিখে কোলন দিতে হবে। কোলন দেওয়ার পরে ফন্ট সাইজ কত সাইজ আমরা দিতে চাই, সাপোজ আমরা চল্লিশ পিক্সেল দিতে চাই, চল্লিশ পিক্সেল ফর্টি পিক্সেল লিখে সেমিকোলন দিব। সেমিকোলন দেওয়ার পরে আমরা এটাকে সেভ করে দুটি ফাইল সেভ করার পরে আমরা যদি রান করি, বা আমাদের যেহেতু রান করা আছে, আমরা যদি এটি রিলোড দিই ব্রাউজারটি, দেখুন ফন্ট সাইজ বড় হয়ে গেল। তো আমরা যদি এটি পেজের বাম দিকে সেট করা আছে, আমরা যদি মধ্যখানে নিতে চাই এবং কালার পরিবর্তন করতে চাই, তাহলে আমাদেরকে আরো কিছু প্যারামিটার ব্যবহার করতে হবে। দেখুন আমরা এখানে প্যারামিটার ফন্ট সাইজের পরে আমরা নতুন প্যারামিটার দিতে পারি, কালার দিতে পারি, C O L O R colour colour দিতে পারি, suppose B R O W N brown দিলাম। তারপর যদি আমরা text align T X T text A L I G N colon দিয়ে যদি লিখি center, C E N T E R center, center লিখে সেমিকোলন দিই। সেমিকোলন দেওয়ার পরে যদি আমরা এটাকে সেভ করি, সেভ করে আমরা ব্রাউজারটি রিলোড দিই, দেখুন এটির কালার পরিবর্তন হয়েছে এবং সেন্টারে চলে এসেছে। এরপরে আমরা মার্কুই টুলের যে প্যারামিটার দিতে পারি, মার্কুই টুলের প্যারামিটার দেওয়ার জন্য কপি করে নিতে পারি কিংবা লিখলেও লিখতে পারতাম। এটা দিয়ে নিচে লিখবো মার্কি বা পেস্ট করলাম। পেস্ট করার পরে আমরা বন্ধনী দিলাম, বন্ধনী দেওয়ার পরে প্যারামিটার দিব। প্যারামিটার সাপোজ দি ফন্ট সাইজ, ফন্ট সাইজ সমান twenty eight pixel, C L R colour সমান কালার কোলন ব্লু। দুটি প্যারামিটার লেখার পর আমরা সেভ করব। সেভ করে যদি আমরা রিলোড দিই দেখি কি হয়। হ্যাঁ, দেখুন এটি ফন্ট সাইজ বড় হয়েছে এবং কালারও ব্লু হয়ে গিয়েছে। এখন আমরা একইভাবে অন্যান্য যে ট্যাগ আছে ট্যাগের প্যারামিটার দিতে পারি, পি ট্যাগের প্যারামিটার দিতে পারি, ব্লক কোডের প্যারামিটার দিতে পারি, এই ট্যাগের প্যারামিটার দিতে পারি। আমরা প্রথমে পি ট্যাগের প্যারামিটার দিই। এখানে আমরা তিনটি প্যারাগ্রাফ আছে, আমরা আলাদা আলাদা তিনটি প্যারাগ্রাফ সেট করতে পারি। এখানে এটা পি আছে, প্যারাগ্রাফ আছে, এখানেও প্যারাগ্রাফ লিখি। আমরা আগে উল্লেখ করেছি প্যারাগ্রাফ ট্যাগের প্রথম ট্যাগ দিয়ে দিতে হয়, শেষ ট্যাগ দিতে হয় না, শেষ ট্যাগ না দিলেও কাজ করবে। সুতরাং আমরা তিনটি পি লিখলাম। লেখার পরে আমরা এখানে নিচে পি লিখে প্যারামিটার সেট করার জন্য প্রথমে আমরা লিখতে পারি font size, font size colon দিয়ে আমরা সাপোজ টোয়েন্টি পিক্সেল দিতে পারি, টোয়েন্টি লিখে পিক্সেল, এল আর কালার দিয়ে গ্রিন দিতে পারি।
তারপর text align T X T text align justify দিতে পারি, J U S T I T I F I justify, semicolon দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট সেভ করলাম। সেভ করে আমরা রিলোড দিয়ে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ দেখুন ফন্ট সাইজ বড় হয়ে গেছে, কিন্তু আমি কোটেশন যেখানে আছে সেখানে ফন্ট সাইজ বড় হয়নি। বাকি দুইটা প্যারাগ্রাফের ফন্ট এবং কালার পরিবর্তন হয়েছে, তারপর জাস্টিফাই হয়েছে, কিন্তু আমরা যেটিতে কোটেশন দেওয়া আছে সেটি পরিবর্তন হয়নি। কোটেশন যেটি দিয়েছি সেটিতে আমরা ব্লক কোড যে কোডটি আছে কোডটি যদি আমরা প্যারামিটার দিতে চাই ব্লক কোডের হয় কিনা দেখি। ব্লক কোড দিলাম, এরপরে বন্ধনী দিলাম, উপরটাতে কপি করে আনি দেখি হয় কিনা। কপি করে পেস্ট করি, দেন সেভ দিই। সেভ দেওয়ার পরে রিলোড দিই। হ্যাঁ দেখুন হলো, ব্লক কোডের এখানেও ফন্ট সাইজ এবং কালার পরিবর্তন হলো, তারপরে জাস্টিফাই অ্যালাইন জাস্টিফাই হলো। তো বন্ধুরা, ফিক্সড ট্যাগের প্যারামিটার সহ অন্যান্য ট্যাগের যে প্যারামিটার, এই প্যারামিটারগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে ক্লাস লম্বা হয়ে যাচ্ছে বিধায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।